একটা গ্রুপ করে ব্যাংকের লোন ঢুকিয়ে দিলেই এক একটা পরিবার 2500 3000 টাকা রোজগার করতে পারবে। সুন্দরবনে এই সম্ভাবনা অনেক দূরের বলে আমার মনে হয়। গ্রুপের মধ্যে যে আপনাদের সচেতনতা তৈরি হয়েছে এবং সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে যে একটা সঞ্চয় প্রবণতা তৈরি হয়েছে, ঋণ নিশ্চয়ই নেবেন, কিন্তু 100 বার তার আগে ভাববেন যে এই ঋণটা আপনাকে আয় এনে দেবে কিনা এবং কোন কাজ করলে এনে দেবে।
নমস্কার। সুন্দরবন মানুষের জীবনে দুঃখ কষ্ট বড় কষ্টের, বড় দুঃখের। ক্ষুধার জ্বালায় তাকে বারবার ছুটে যেতে হয় সুন্দরবনের গহীন অরণ্যে মাছ কাঁকড়া ধরতে, মধু সংগ্রহ করতে। আর সেখানেই ঘটে জীবনের সলিল সমাধি, কারণ সেখানে রয়েছে হিংস্র বাঘ। সেই বাঘের হাত থেকে মুক্তি পায় কজন, সেই হিসাব কে রাখবে? তাকে শিকার হতে হয় হিংস্র বাঘের। তার নশ্বর দেহটাকে ক্ষতবিক্ষত করে খায় হিংস্র বাঘ। আপনজন চোখের জলে তাকে বিদায় জানায়, সংসার অসহায় হয়ে পড়ে। তখন সংসারে হাল ধরতে তার স্ত্রীকে ছুটে যেতে হয় নদীতে মিন ধরতে। নদীতে গেলে মুক্তি কোথায়? সেখানে জলে রয়েছে হিংস্র কুমির। সেই ক্ষুধার্ত কুমিরের হাত থেকে বাঁচার নিস্তার নেই। এই রকম সুন্দরবনের বহু মাকে নদীতে মিন ধরতে গিয়ে কুমিরের শিকার হতে হয়েছে। বাবা চলে যায় বাঘের পেটে, মা চলে যায় কুমিরের পেটে। ছোট্ট বাচ্চাগুলোকে দেখবে কে? বৃদ্ধ মা বাবাকে দেখবে কে? সুন্দরবনের এ যেন এক করুণ ইতিহাস। আর সুন্দরবনের হাজার হাজার মানুষের চোখের জল হয় তাদের জীবনের সঙ্গী। তারা জীবনে ভাবতে পারে না তারা কোন পথে আগাবে, কোন পথে তাদের সংসার চলবে, কোন পথে তাদের ক্ষুধার অন্ন যোগাবে তারা। আর ঠিক এই রকম একটা সময়ে রাঙাবালিয়াতে শিক্ষক হয়ে এলেন তুষার কান্তি কাঞ্জিলাল। তিনি সুন্দরবনে প্রত্যেকটা গ্রাম ঘুরে ঘুরে দেখেছেন। তিনি সুন্দরবনে বেশ কয়েকটা ব্লক ঘুরে দেখেছেন মানুষের দুঃখ দুর্দশা। চারদিকে নদীর নোনা জল, আর নদীর বাঁধগুলো খুব একটা ভালো অবস্থাতে নেই। যখন জলোচ্ছ্বাস হয়, বাঁধ ভেঙে লোকালয়ে জল ঢুকে যায়, চাষের জমি নষ্ট হয়ে যায়, ক্ষেতের ফসল নষ্ট হয়ে যায়, পুকুরের মাছ নষ্ট হয়ে যায়, চারদিকে দুর্গন্ধ পড়ে যায়, মানুষ সঠিকভাবে চিকিৎসা পায় না। রাতের অন্ধকারে বহু মানুষকে সাপের কামড়ে মরতে হয়। তখন সুন্দরবনের চিকিৎসা ব্যবস্থা খুব একটা ভালো ছিল না। হসপিটালগুলোতে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন ঠিক মতন এসে পৌঁছাতো না। তাই অসহায় মানুষগুলোকে সাপের কামড়ে বাঁচার জন্য ছুটে যেতে হতো ওঝার কাছে। কেউ প্রাণে বেঁচে যেত, আবার কেউ মারা যেত।
সুন্দরবনের হাজার হাজার মানুষের দুঃখ কষ্ট দেখে তিনি ব্যথিত হন, তিনি মোহিত হন। তখন তিনি ভাবলেন, এই মানুষগুলোকে যদি বাঁচানো যায় তবে সুন্দরবন টিকে থাকবে, সুন্দরবনের মানুষগুলো টিকে থাকবে, নইলে সুন্দরবন একদিন বিলুপ্ত হয়ে যাবে। তাই সুন্দরবনে একে একে তিনি উন্নয়নের কাজ শুরু করলেন। তিনি সুন্দরবনে চিকিৎসার ব্যবস্থা করলেন, এক ফসলি জমিকে দু ফসলি করার চিন্তা ভাবনা করলেন, মাছ চাষের ব্যবস্থা করলেন, পাওয়ার টিলারের ব্যবস্থা করলেন, ট্রাক্টরের ব্যবস্থা করলেন, মুরগি ফার্মের ব্যবস্থা করলেন। আর তিনি সবচেয়ে বড় কাজ যেটা করলেন, তিনি মহিলাদের গ্রুপের ব্যবস্থা করলেন। সেই গ্রুপের মহিলাদের নিয়ে তিনি স্বনির্ভর করার চিন্তা ভাবনা করলেন। মহিলারা যদি স্বনির্ভর হয়, লেখাপড়ায় এগিয়ে যেতে পারে, তাহলে সুন্দরবনের উন্নয়ন ঘটবে। তাই তিনি সুন্দরবনে গ্রুপের মহিলাদের লোনের ব্যবস্থা করলেন। লোন অনেক সময় ভালো কাজ হয়, সংসারে উন্নয়ন ঘটায়, কিন্তু সেই লোনটা যদি সঠিকভাবে আপনি কাজে না লাগাতে পারেন, তাহলে আপনাকে ঋণের দায়ে জড়িয়ে যেতে হবে, সংসার তলিয়ে যাবে সেই ঋণের দায়ে। শ্রদ্ধেয় মাস্টার মশাই তুষার কান্তি কাঞ্জিলাল তিনি সাগরের জনসভায় বলেছিলেন, মেয়েদের জীবনের লোন কতটা উপকার হতে পারে, কতটা অপকার হতে পারে। আমরা শুনব প্রিয় মাস্টারমশাই তুষার কাঞ্জিলাল যে বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্যের কিছুটা অংশ।
আমি নিশ্চয়ই দেখে ভালো লাগছে যে সাগরে আমাদের যে সংগঠন আমরা গড়ে তুলেছিলাম প্রায় 14-15 বছর আগে, সেটা ধীরে ধীরে তার কর্মোদ্যোগ বাড়ছে এবং মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ছে। আমার যে সমস্ত উন্নতি সুন্দরবনেও হয়েছে দেখি, 15 বছরে একটা অসা ও বিশ্বাস করা যায় না এমন ধরনের ব্যবস্থা কতগুলি হয়েছে। শেষ কথাটা বলছি, যারা গ্রুপের মায়েরা, আমি সবাইকে বলি যে ব্যাংক থেকে লোন আপনারা নেওয়ার সময় ভাববেন, আমাদের ভাবনা চিন্তার ক্ষেত্রে কিছু ভুল থাকে, ধরে নেওয়া হয় একটা গ্রুপ করে ব্যাংকের লোন ঢুকিয়ে দিলেই এক একটা পরিবার 2500 3000 টাকা রোজগার করতে পারবে। আমি সুন্দরবনে এই সম্ভাবনা অনেক দূরের বলে আমার মনে হয়। তবু গ্রুপের মধ্যে যে আপনাদের সচেতনতা তৈরি হয়েছে এবং সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে যে একটা সঞ্চয় প্রবণতা তৈরি হয়েছে, ঋণ নিশ্চয়ই নেবেন, কিন্তু 100 বার তার আগে ভাববেন যে এই ঋণটা আপনাকে আয় এনে দেবে কিনা এবং কোন কাজ করলে এনে দেবে, সেই কাজটা ঠিক করে তা আপনি ঋণ নিন, আয় বাড়ান, নিশ্চয়ই পরিবারের পক্ষে এটা ভীষণ সহায়ক হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা বলি, এই সুন্দরবনকে বাঁচাতে হলে আমাকে, আপনাকে, সবাইকে এগিয়ে আসতে হবে, নইলে ভবিষ্যতে সমুদ্রের তলায় কিন্তু তলিয়ে যেতে পারে এই সুন্দরবন। সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।